মানুষ আমাকে বোকা বলে, আমি বোকা নই, আমি শুধু স্বার্থপরটা হতে পারিনি, আঘাতের বিনিময়ে আঘাতটা ফিরিয়ে দিতে পারিনি, মুখের উপরে পাল্টা জবাবটা দিতে পারিনি। এই একটাই ভুল আমার। চোখের সামনে আমায় নিয়ে সমালোচনা হচ্ছে জেনেও কাউকে বলতে পারিনি শক্ত গলায় চুপ, এবার থামো, আর নয়, অনেক হয়েছে। আমায় দেখে লোকে বিভ্রান্ত হচ্ছে জেনেও শক্ত গলায় না কথা বলে চুপ করে রয়েছি, চুপ করে হজম করে গেছি। হয়তো ওরা বড়, সেই জন্য কিছু বলছে, আমার চুপ করে থাকাটাই উচিত। কখনো বলতে পারিনি, শুধুমাত্র আমার এই স্বভাবটাই খারাপ, বাকি সব ঠিক আছে। মানুষ আমাকে নিয়ে হাসাহাসি করে, আমাকে ভীতু বলে। আমি ভীতু নই, আমি ইচ্ছা করলে তাদের ছুঁড়ে ফেলতে পারি, কিন্তু তাদের হারিয়ে যাওয়ার ভয়ে সেই কাজটা করতে পারিনি, সেই শিক্ষাটাও যে পাইনি। শুধু একটাই কথা ভাবি, একা বাঁচবো কেমন করে? তারা, তাদের কাছে তো আমি রয়েছি, বাট তারা যদি চলে যায় আমি তো একা হয়ে যাব। এই জন্য উত্তর দিতে শিখিনি। তাদের সামান্য নীরবতা দেখেও দু ফোঁটা চোখের জল ফেলি, আর তারা সেটা দেখে হাসাহাসি করে, অট্টহাসিও করে। একটু হয়তো সামান্য সুখ পায় আমাকে কাঁদিয়ে, তারপর তাদের বুকে আগলে রাখি, শুধুমাত্র হারানোর ভয়ে। ভীতু নেই, ভালোবাসি তাই। সবাই আমাকে ব্যাকডেটেড বলে, আমার মধ্যে নাকি বড্ড ন্যাকামি, পুরনো গন্ধ নিয়ে যে পড়ে থাকতে ভালোবাসি। এক কথার মানুষ আমি, যাকে চাই ভগবান যেন তাকে পাইয়ে দেয়, এছাড়া কাউকে প্রয়োজন নেই। শুধুমাত্র একটাই ভুল আমার, সম্পর্ক নিয়ে পড়ে থাকাতে আমার তুষ্টি, সম্পর্ক নিয়ে পড়ে থাকাতে আমার তৃপ্তি। আমি একা থাকতে ভালোবাসি, নিজের সম্পর্কটাকে আগলে রাখতে ভালোবাসি। আমি এরকমই, আমি শান্তি পাই একা থেকে। তার তার মাতোয়ারা গন্ধে নিজেকে মাতাতে শান্তি লাগে আমার। আমি শান্তি পাই একা থেকে, তার মন মাতানো গন্ধে নিজেকে মাতিয়ে রাখতে ভালো লাগে। আমি তাই একা থাকি, ব্যাকডেটেড নই, চাইলে জবাবটা আমিও দিতে পারি। এসব কারণের জন্য বহু মানুষের কাছে বহু তিক্ত কথা শুনতেও হয়েছে আমাকে। তবু একটা কথা বলতে চাই, আমি ব্যাকডেটেড নই, আমি ভীতু নই, আমি কাপুরুষ নই, কোনো কথা বলতে ভয় পাই না। শুধু একটা কথা বলবো, যেদিন আমি কথা বলা শুরু করবো তোমরা সেদিন হজম করতে পারবে না। শান্ত মানুষের রাগ সব থেকে ভয়ঙ্কর। তবে একটা কথা আমার খুব শান্তি লাগে, কি জানো? তোমরা আমাকে ব্যাকডেটেড বলো, ভীতু বলো, দুর্বল বলো, কিন্তু কখনো স্বার্থপর বলতে পারোনি, অহংকারী তো বলতে পারোনি, চাইলে তো বলতে পারতে। আমি তোমাদের কাছ থেকে এটাই কামিয়েছি, তোমাদের মুখ থেকে নিজের প্রশংসা, তার জন্য ভাগ্য লাগে। আমি নিজেকে নিয়ে গর্ববোধ করি, আমার ভুল সহ্য করার ক্ষমতা আছে, তোমাদের অহংকার সহ্য করার ক্ষমতা আছে, তোমাদের অট্টহাসি সহ্য করার ক্ষমতা আছে, তোমরা আমাকে কাঁদাও, আমার নিজের কাঁদার ক্ষমতা আছে।
তোমাদের কিসের ক্ষমতা আছে বলতে পারো? আমি হ্যাপি, আমার সহ্য করার ক্ষমতা আছে। আমি হ্যাপি, ভুল মানুষটাকে ভুল জানার পরেও বুকে টেনে নেওয়ার ক্ষমতা আছে। একটা মানুষ বারংবার অপমান করার পরও তাকে ভালোবাসার ক্ষমতা আছে। আছে তোমাদের মধ্যে ক্ষমতা? আমি ভীষণ হ্যাপি, আমি এরকম। তবে হ্যাঁ, এটা আমার দক্ষতা না দুর্বলতা এটা আমি বলতে পারবো না, কিন্তু বলতে পারবো আজ আমি যা আছি তোমাদের দয়ায় আছি, তোমাদের কৃপায় আছি। ধন্যবাদ কাঁচা লোহা থেকে আমাকে ইস্পাত বানানোর জন্য।